আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকের ভিডিওটি শুধুমাত্র একটি এলাকাকে ঘিরে। আপনারা দেখতেছেন যে আমি যে এলাকাতে যাচ্ছি এটা হচ্ছে আমার নিজের এলাকা। যদিও নিজের এলাকার এরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরা খুবই লজ্জাজনক, তারপরেও সব কিছু তুলে ধরতে আমি বাধ্য হচ্ছি। চলুন প্রথমে পরিচয় পর্বটা সেরে নেই, তারপর বাকি কথা। এটা হচ্ছে হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার ৪ নং দক্ষিণ পশ্চিম ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের অন্তর্গত, যেটাকে আমরা প্রথম রেখে মহল্লা বলি। আশা করি দক্ষিণ বানিয়াচংয়ের অনেকেই চিনেন। আসলে আমি যতটুকু জানি প্রথম রেখ মহল্লার মুরব্বীদের অনেক নাম ডাক ছিল, আর আমাদের এরকম কর্মকাণ্ডে তাদের সুনাম নষ্ট করতেছি আমরা নিজেরাই। আসলে এই রাস্তাটি অনেক পুরাতন একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করেন। কেউ হাওরে যান কৃষিকাজের জন্য, আবার কেউ বাজারে যান নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য। কারণ এই রাস্তাটি হচ্ছে প্রথম রেখের মধ্য রাস্তা। এই এলাকার অনেক মানুষের বসবাস, অনেক বৃদ্ধ, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ অসুস্থ মানুষও আছেন, যারা কিনা চিকিৎসার জন্য হলেও এই রাস্তা দিয়ে একবার হলেও যেতে হয়। আর নিজের এলাকা নিজেদেরকে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, তাই সবার একান্ত চেষ্টাই পারে একটি সুন্দর মহল্লা উপহার দিতে। আপনারা এই রাস্তাটি বর্তমানে যে অবস্থায় দেখতেছেন সেটার জন্য মনে করতে পারেন হয়তো এলাকার মেম্বার চেয়ারম্যান তারা কোনো কাজ করেনি, কিন্তু না, আসল সত্য ঘটনা সেটা নয়। আসলে বর্তমানে এই অবস্থার জন্য আমাদের এলাকার মানুষই দায়ী, তবে আংশিক কিছু মানুষ। কারণ গত কিছুদিন আগেও রাস্তার কাজ আসে, কিন্তু আমাদের মহল্লার কিছু মানুষের জন্য তারা আংশিক কাজ করে বিদায় নিতে বাধ্য হয়, আর এর ফলেই এই ভোগান্তির সৃষ্টি হয়। আমি আশা করি এলাকার সম্মিলিতভাবে সবাই মিলে এর সমাধান যাতে করে। আসলে আল্লাহ যেন হেদায়েত করেন সবাইকে, কারণ প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।